ষোলো বছর পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস ছিল একপেশে। এবার পাঠ্যপুস্তক পরিমার্জিত হয়ে সঠিক ইতিহাস ফিরেছে কিছুটা। এমন তথ্য জানিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, এই পরিমার্জন শেষ হয়নি এখনো। শিক্ষা গবেষক মনে করেন, মুক্তিযুদ্ধ স্বাধীনতার ইতিহাসের এই পরিমার্জনে কিছুটা হলেও ঘুচেছে কলঙ্ক।
জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর নানা পরিবর্তনের সাথে রদবদল আসে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডেও। চলমান শিক্ষাক্রম বাতিল করে পরিমার্জন হয় নানা বিষয়ের। পাঠ্যপুস্তকে ব্যাপক পরিবর্তন আসে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাসে। এনসিটিবি বলছে, বিগত ষোলো বছরে পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাসকে উপস্থাপন করা হয়েছে একপেশেভাবে। এমনকি মুক্তিযুদ্ধ নিয়ে ছিল কারো কারো বিষয়ে অতিবন্দনা। পরিমার্জনের ফলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হিসেবে যুক্ত হয়েছেন পাঠ্যপুস্তকে। একই সাথে Maulana Bhasani, general M A G Osmani সহ যুক্ত হয়েছেন মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া সবাই। আবার মুক্তিযুদ্ধ নিয়ে আগের অতি বন্দনাও কমানো হয়েছে পাঠ্যপুস্তকে। এনসিটিবি বলছে, পরিমার্জনের ফলে পাঠ্যপুস্তকে কিছুটা হলেও সঠিক ইতিহাস অন্তর্ভুক্ত করা গেছে, যার কিছুটা এখনও বাকি।
মুক্তিযুদ্ধ একপাক্ষিক বিষয় হওয়ার কোনো বিষয় বিষয় নয়। এখানে যারাই যেভাবে অবদান রেখেছেন, যাদের কারণে আমরা আজকে বাংলাদেশটা পেয়েছি, তাদের প্রত্যেকেরই এখানে কম বেশি তাদের উপস্থিতি থাকা প্রয়োজন, যাতে আমাদের প্রজন্ম যেন আমাদেরকে এই অভিযোগ না দিতে পারে যে তার এত বড় ভূমিকা ছিল কিন্তু তাকে আমরা বইতে আমরা পাই নাই, এটা যেন না হয়। সেই চেষ্টা আমরা শুরু করেছি, সেটা পুরোপুরি হয় নাই, সেটাকে আরও এগিয়ে নিতে হবে।
শিক্ষা গবেষকদের মত, এমন সংস্কারের ফলে কিছুটা হলেও সঠিক ইতিহাস জানতে পারবে শিক্ষার্থীরা।
তো এবার যে সামান্য পরিবর্তন হয়েছে সেটি আমি মনে করি যে মুক্তিযুদ্ধের কিঞ্চিত হলেও সঠিক ইতিহাস পাঠ্যপুস্তকে সংযুক্ত হয়েছে এবং এই ক্ষেত্রে আমি মনে করি আমাদের জাতীয় ঐক্যমত্য অত্যন্ত অপরিহার্য। সবাই ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের এই মুক্তিযুদ্ধের ইতিহাসটি নিরপেক্ষভাবে পাঠ্যপুস্তকে পরবর্তী প্রজন্মের জন্য অন্তর্ভুক্ত হওয়াটা অত্যন্ত জরুরি।
পাঠ্যপুস্তকে স্থান পেয়েছে চব্বিশের জুলাই অভ্যুত্থানের নানা ঘটনাও, যাকেও ইতিবাচকভাবে দেখা হচ্ছে। Monirul Sohag, D B C news, Dhaka.